হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাচ্ছি আমি আর একটা ভাই যাচ্ছি ঘুরতে। তো এখানে কিছু ভাইরা আছে, এখানে পল্টু ভাই আছে, এই যে কিছু ভাইরা, এই যে গুরু ভাই, এই যে আরেক ভাই। তো পল্টু ভাইরা আমি এখন চলে যাচ্ছি, এখন কোথায় ঘুরতে যাচ্ছি। তো সামনে একটা ভাই আছে, সাইকেল চালাচ্ছে পুরো স্পিডে। তো আমরা ওদেরকে টক্কর দিয়ে যাচ্ছি এখন ফাইনালি। তো খুবই সুন্দর জায়গা চলে এসেছে, এখানে ন্যাচারাল জায়গা, খুবই আলাদাই লাগছে, সবুজে সবুজ। তো এই যে সেই লক্ষ্মীপুর স্কুল, ঠিক আছে, সবাই চেনো আশা করি। তো এখানে খুবই সুন্দর লাগছে দেখে নিয়ে, তো এত সুন্দর লাগছে, মানে খুবই সুন্দর। তো ফাইনালি চলে এসেছি রশিদপুরের দিকে। তো রশিদপুরের দিকে আমরা কোথায় যাচ্ছি ফাইনালি, এখন আমরা রশিদপুরের দিকে কালীকুন্ডির ধামে যাচ্ছি। তো চলো বন্ধুরা, তো এই যে সাইনবোর্ড লেখা আছে কালীকুন্ডির ধাম, এই দিক দিয়ে প্রবেশ। তো আমরা ফাইনালি চলে যাচ্ছি দেরি না করে। তো এখানে অনেক দাদারা ভাইরা আছে, ঠিক আছে, এখানে বাইকে করে যাচ্ছে। তো এদিক দিয়ে যাবো না, আমরা সোজা যাবো, আমরা শর্টকাট দিয়ে যাবো, যেহেতু আমরা সব রাস্তা চিনি। তো এখানে দেখছি এত ভিড়, এত টোটো, মানে কি বলবো, মেলা লেগে গেছে পুরো গুরু, মানে কি বলবো, কিছু বলারই নেই। আগে যখন প্রথম প্রথম আসতাম গুরু, একদম ভক্তবিন্দু খুবই কম ছিল। তো এখন এত সুন্দর লাগছে, এত ভক্তবিন্দু দেখে নিয়ে মনটা পুরো জুড়ে গেল, ঠিক আছে, খুবই সুন্দর লাগছে দেখে নিয়ে। সবাই প্রণাম করছে, তো আমরাও কিছু প্রণাম করে নিচ্ছি। তো আমরা ঢুকতে এই ফোয়ারার সামনে আগে দেখেছিলাম একটা কচ্ছপ, তো এখন আমরা দেখছি যে পুরো একবারে তিন চারটা কচ্ছপ গুরু। তো দেখাচ্ছি তোমাদেরকে সবাইকে। তো এই দেখো একটা কচ্ছপ লাফাচ্ছে, তো এই যে একটা কচ্ছপ, ছোট্ট বেবি কচ্ছপ, ঠিক আছে, এখানে আমি একটু হাত দিব কচ্ছপটাকে, এই দেখো। তো এখন সব ভক্তবৃন্দ এখানে সবাই ছবি টবি তুলছে, ঠিক আছে। তো এখানে আমি আর পল্টু ভাই আছি। পল্টু ভাই একটা হালকা ইমোজি দিয়ে দিল, বুঝতেই পারছো লোকাল নায়ক। এখনো কালী মন্দিরটা রেডি করা হয়নি, তো এখনো কাজ চলছে, খুবই সুন্দর জোর কদমে কাজ চলছে। পাশেই এই মন্দিরটা। জয় মা, রক্ষা করো, ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সকল ভক্তবৃন্দদের সবাই ভালো থাকে। যেহেতু শ্রাবণ মাস, তো বাবার মন্দিরে এখন সব দিদিরা সব পরিষ্কার করছে। তো কালীকুন্ডি ধামে তো সবাই এসেছো, তো একটা নতুন রিজন বলছি, সেই রিজনটা হচ্ছে হলো এখানে নতুন আরো ঘর তৈরি হবে। তো ঘর তৈরির জন্য কি কি করেছে তো দেখাচ্ছি আমি। এখানে দেখেছি যে মাটি খুঁড়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে যেহেতু কলম পিলারের মতন পজিশন করা হচ্ছে। এই যে আমাদের সেই ভাস্তা রয়েছে, এখন আমাদের দুজনকে কর্নেটো খাওয়ালো, খুবই সুন্দর ব্যাপার, ঠিক আছে। তো আমি আর পল্টু ভাই এখন বেরোয় যাচ্ছি মন্দির থেকে। তো আজকে মিষ্টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করলে, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। Tata, bye.